আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমি আজকে মাত্রা এবং ডোজ নিয়ে কিছু পরামর্শ দেব। এটা আমার পরামর্শ নয়, doctor সুশলা সাহেব তিনি নিজেই যে পরামর্শ দিয়েছেন তাকে আমাদের আমি আপনাদের মাঝে তুলে ধরবো, এছাড়া এমন কিছু না। আর এই মাত্রাটা অনেকেই বুঝতে পারে না, অনেকেই খালি কমেন্ট করে কয়টা বড়ি দেবো, কয়টা খাওয়াবো, পাঁচটা খাওয়াবো। অনেক doctor ছয়টা ব্যবহার করে, কেউ আটটা ব্যবহার করে, কেউ দশটা ব্যবহার করে। আসলে নিয়ম নীতি মেনে তো ব্যবহার করতে হবে। আবার doctor সুশলার যেভাবে ব্যবহার করেছে বড়িগুলোকে সেইভাবে ব্যবহার করতে হবে আমাদের। এই ডোজ সম্বন্ধে অবশ্যই অভিজ্ঞতা রাখতে হবে। জি বন্ধুরা, চলুন তাহলে আমরা মাত্রা বা ডোজ নিয়ে কিছু আলোচনা করি। যে পরিমাণে ঔষধ ব্যবহার করলে যে পরিমাণ ওষুধ ব্যবহার করলে রোগীর মধ্যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা প্রতিক্রিয়া সৃষ্টি হবে না, বিরক্তি আসবে না। তাহলে যে পরিমাণ ওষুধ ব্যবহার করলে রোগীর মধ্যে রোগের বিরক্তিকর বা কোনো কষ্টদায়ক লক্ষণ বৃদ্ধি না করিয়া স্বাভাবিক আরোগ্য বা শান্তি আনিয়ে দেয়, তাকেই মাত্রা বা ডোজ বলে আমরা জানবো। জীবন দেখতে পাচ্ছেন, তাহলে যে পরিমাণে ওষুধ ব্যবহার করলে রোগীর মধ্যে রোগের বিরক্তিকর বা কষ্টদায়ক লক্ষণ বৃদ্ধি না করিয়া স্বাভাবিক আরোগ্য বা শান্তি আনিয়ে দেয়, তাকে মাত্রা বলে আমরা জানতে হবে, মানে মাত্রা বলে জানবো আর কি। ইহা নির্ভর করে বয়স, ধাতু এবং হচ্ছে শারীরিক এবং মানসিক অবস্থার উপর। তাহলে বুঝতেই পারছেন ব্যাপারটা। এই মাত্রা বা ডোজ আপনি একইভাবে সবাইকে দুইটা করে দিচ্ছেন, চারটে করে দিচ্ছেন বা একটি করে দিচ্ছেন, এভাবে না। রোগীর অবস্থা ভেদে ওষুধ কমানো রাখতে পারে, কিন্তু মাত্রা একটা স্বাভাবিক অবস্থা থাকবে। প্রয়োজনে মাত্রা ঘন ঘন প্রয়োগ করা যেতে পারে বা পর্যায়ক্রমে প্রয়োগ করা যেতে পারে, বিভিন্ন কাজ হতে পারে, কিন্তু কোনো কোনো ডোজটা ওভারডোজ হওয়া যাবে না। এতে রোগীর মধ্যে কষ্টদায়ক হবে, রোগীর আরো রোগ লক্ষণগুলো বেড়ে যাবে, এটা মাথায় রাখতে হবে। আচ্ছা, তাহলে কতটুকু মাত্রা আমরা খাবো, তাহলে বুঝতেই পারছেন এটা মোটামুটি। তাহলে যে পরিমাণ ওষুধ ব্যবহার করলে রোগীর মধ্যে কোনো কষ্ট হবে না, ইহা নির্ভর করে বয়স, ধাতু এবং শারীরিক ও মানসিক অবস্থার উপর। ঠিক আছে বন্ধুরা, তাহলে মিশে ফেললাম এটা। তাহলে এই গেল মোটামুটি একটা সংজ্ঞা যে বড়দের ক্ষেত্রে আমরা কতটুকু ওষুধ ব্যবহার করব। বড়দের ক্ষেত্রে কি পচা কলম নিলাম। বড়দের ক্ষেত্রে আমরা এক গ্রেন, এক গ্রেন সমান সমান একটি বড়ি। তাহলে বড়দের ক্ষেত্রে আমরা এক গ্রেন বা একটি বড়ি ব্যবহার করব। এটা রোগীর অবস্থা ভেদে আমি পরে আলোচনা আসতেছি আপনাদের সঙ্গে, আপনারা খেয়াল রাখেন বড়দের ক্ষেত্রে আমরা এক গ্রেন বা একটি বড়ি। আর ছোটদের ক্ষেত্রে অর্ধ গ্রেন, অর্ধ গ্রেন বা হাফ, অর্ধেক বড়ি, এটা ছোটদের ক্ষেত্রে। তাহলে বড়দের ক্ষেত্রে এক গ্রেন একটি বড়ি, সেই বলে কি আমি বলতেছি আপনি একটি করে বড়ি দিবেন আর কোনো সারাদিন দেওয়া যাবে না, এমন কিন্তু বলিনি, এটা পরে আসতেছি। আর ছোটদের ক্ষেত্রে অর্ধ গ্রেন বা হাফ পার্সেন্ট বড়ি আর কি, ঠিক আছে, এইটা আপনারা খেয়াল রাখেন। এখন মুমূর্ষু অবস্থায় কি করব আমরা? মুমূর্ষু অবস্থায় কি এক গ্রেন দেওয়া যাবে? অনেক সময় রোগী খুব দুর্বল, এই অবস্থায় কিন্তু ওষুধ আরো কমানো লাগতে পারে। এটা রোগীর অবস্থা আপনাকে ভেদে বলাই হয়েছে যে অবস্থা, বয়স এবং শারীরিক মানসিক অবস্থার উপর ডিপেন্ড করে ওষুধ কিন্তু বাড়বে না, বাট কমবে। তাহলে মুমূর্ষু অবস্থায়, রোগীর গুরুতর অবস্থায়, রোগীর গুরুতর অবস্থায় বা মুমূর্ষু অবস্থায় ঔষধের মাত্রা বাড়ানো যাবে না, ঔষধের মাত্রা বৃদ্ধি করা যাবে না, বৃদ্ধি করা যাবে না, কিন্তু ঘন ঘন প্রয়োগ করা যাবে, ঘন ঘন প্রয়োগ করা যাবে, সেটা আমি পরে বুঝে দিচ্ছি আপনাদের, প্রয়োগ করা যাবে। তাহলে মুমূর্ষু বা গুরুত্ব মানে গুরুতর অবস্থায়, গুরুতর অবস্থায় ঔষধের মাত্রা বৃদ্ধি করা যাবে না, কারণ এতে রোগ লক্ষণ আরো বেড়ে যাবে, এতে রোগ লক্ষণ রোগ লক্ষণ আরো বৃদ্ধি পাবে, মানে হোমিওপ্যাথির মতোই, হোমিওপ্যাথির মতোই বৃদ্ধি পাবে, ঠিক আছে। তাহলে মুমূর্ষু অবস্থা রোগীর ওষুধ আরো কম করতে হবে, সেটা কিভাবে খাওয়াবেন আমি একটু পরে আপনার আসতেছি যে কিভাবে গুরুতর অবস্থায় ওষুধ প্রয়োগ করব আমরা। আচ্ছা, কঠিন বা তরুণ অবস্থায়, তাহলে গুরুতর অবস্থায় মাত্রা বৃদ্ধি করা যাবে না, ঘন ঘন প্রয়োগ করা যাবে, তবে এতে রোগ লক্ষণ যদি বেশি দেওয়া হয় ঘন ঘন প্রয়োগ করা যাবে, বেশি দিলে আর কি। ওষুধ বেশি হলে কি হবে? ঔষধ বেশি হলে রোগ লক্ষণগুলো আরো বৃদ্ধি পাবে, ঠিক আছে। এই জন্য আপনাদের পরবর্তীতে আমি মাত্রাটা দেবো, আবার বুঝে দিচ্ছি মাত্রাটা খাওয়ার নিয়মটা। এটা তো শুধু বললে বড়দের ক্ষেত্রে একটি বড়ি, ছোটকে একটা অর্ধমাত্রা, এটা জাস্ট একটা নিয়ম, রুলস, কিন্তু আরো কিছু মাত্রা আছে, আমি আপনাদের পরে বুঝে দিচ্ছি বিষয়টা।
এবার চলুন কঠিন অবস্থা বা তরুণ অবস্থায়, রোগের তরুণ অবস্থায় বা কঠিন অবস্থায়, কঠিন বলতে একদম জটিল, কঠিন বা জটিল অবস্থায়। তাহলে জটিল কঠিন বা জটিল অবস্থায় আমরা কি করব? এই অবস্থায় কয়েকটি ওষুধের মিশ্রণ করা লাগতে পারে বা পর্যায়ক্রমে দেওয়া লাগতে পারে। আপনি কিন্তু পর্যায়ক্রমে ওষুধ মিশ্রণ করা লাগবে কি হবে, আমি চার্ট দিয়েছি গত ক্লাসে, কিন্তু আমি আপনাদের ইউটিউবে এইটা ক্লাস দিয়েছি কোন কোনগুলোর সাথে মিশ্রণ করা যাবে, এই মিশ্রণের মাত্রা কোন কোন সাথে কোন ওষুধ মিশ্রণ করা যায়। তাহলে কঠিন অবস্থায় বা তরুণ অবস্থায় পর্যায়ক্রমে ব্যবহার করা লাগতে পারে, পর্যায়ক্রমে সেবন করা লাগতে পারে, পর্যায়ক্রমে সেবন করা লাগতে পারে। আচ্ছা, পর্যায়ক্রমে সেবন করা লাগতে পারে, অথবা কি করতে পারে, একটির পর আচ্ছা মিশ্রণ বা মিশ্রিত করে প্রয়োগ করা লাগতে পারে, প্রয়োগ করা লাগতে পারে। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন যে জটিল অবস্থায় একটার পর একটা ওষুধ প্রয়োগ করা লাগতে পারে। তাহলে আমি পাঁচটা বারোটা ওষুধের মধ্যে বারোটাই ব্যবহার করা লাগতে পারে। মনে করেন বারোটা ব্যবহার করবো, এখন একটা ব্যবহার করলাম, হয়তো দুই ঘন্টা পর বা আধা ঘন্টা পর একটা ব্যবহার করলাম, বা তিন ঘন্টা পর একটা ব্যবহার করলাম, এইভাবে পর্যায়ক্রমে একটা পর একটা ওষুধ ব্যবহার আসতে পারে। এবং মিশ্রিত করে আমরা ব্যবহার করতে পারি। আমি কি করবো, রোগীর অবস্থা এত ভয়াবহ, এই বারোটা ওষুধই মিশ্রণ করা লাগতে পারে, করে আমি এটা কিভাবে খাওয়াবো এটা আমি পরে আবার আসতেছি, আরো নিচে আমি আসতেছি। আর কিছু রুলস আপনারা জেনে রাখেন যে পর্যায়ক্রমে সেবন করা লাগতে পারে বা মিশ্রিত করে প্রয়োগ করা লাগতে পারে, এটা খেয়াল রাখেন। তাহলে তরুণ বা কঠিন অবস্থায় পর্যায়ক্রমে সেবন করা লাগতে পারে বা মিশ্রণ করেও ব্যবহার করা লাগতে পারে, এটা আপনারা আপাতত খেয়াল রাখেন। কারণ ঔষধের পরিমাণ যত কম হয়, ঠিক আছে, কিন্তু ঔষধের পরিমাণ বাড়ানো যাবে না, কিন্তু ঔষধের পরিমাণ বাড়ানো যাবে না, বাড়ানো যাবে না। তাহলে ওষুধের পরিমাণ বাড়ানো যাবে না, এটা খেয়াল রাখতে হবে বন্ধুরা। এখন আমাদের যত কম হয়, যদি যত যত কম হয়, যত কম হয়, যত কম হয় তত ভালো হবে, যত কম তত ভালো।
যাক, এখন আমাদের একটা বিষয় যাই, তাহলে আমরা কিভাবে ব্যবহার করবো, কিভাবে বারবার প্রয়োগ করা যাবে। এখন আমাদের জটিল বা কঠিন অবস্থায় কিভাবে ব্যবহার করব। ধরুন রোগীর অবস্থা গুরুতর নয়, ধরে নেন রোগীর অবস্থা জটিল অত গুরুতর নয়, গুরুতর নয়, সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে একটি ব্যবহার করলেই চলবে, একটি বড়ি খাওয়ালেই চলবে। আর বাচ্চাদের ক্ষেত্রে আগে বলেছি হাফ, আর হাফ কেমনি খাওয়াবেন? আপনারা এক কাজ করবেন, ডিস্টিল ওয়াটারে গলে ওখানে নেবেন, ওখান থেকে আপনি অল্প অল্প করে খাওয়াবেন, বাস হয়ে যাবে। মানে এক আউন্স হোক হাফ আউন্স হোক, ডিস্টিল ওয়াটারের মধ্যে দুই চার পাঁচটা বড়ি দিয়ে মিশ্রণ করে আপনি হাফ হাফ করে খাওয়াবেন, ঠিক আছে? এইটা গেল। আচ্ছা, এখন যদি যদি গুরুতর অবস্থা হয় সেক্ষেত্রে কি করবো আমরা ওষুধের মাত্রা? যদি গুরুতর অবস্থা হয় অবস্থা হয় এই ক্ষেত্রে কয়েকটা ওষুধ একসঙ্গে মিশ্রণ করে, কয়েকটি ওষুধ একসঙ্গে যেগুলো মিশ্রণ করা যাবে একসঙ্গে মিশ্রণ করে মিশ্রিত করে এটা চার আউন্স হোক বা দুই আউন্স হোক বা এক আউন্স হোক, শিশির মধ্যেও গরম পানির সাথে গলিয়ে নিতে হবে। নিয়ে ওখান থেকে আপনি এক ড্রপ করে হোক, হাফ চামচ করে হোক, আপনি ঘন ঘন প্রয়োগ করবেন। এখন কি বুঝতে পারছেন ব্যাপারটা? তাহলে আপনি কি করবেন, কয়েকটি ওষুধ একসঙ্গে অল্প অল্প করে বড়ি নিয়ে মিশ্রণ করে নেবেন। নেওয়ার পরে এখান থেকে হাফ চামচ হোক বা এক ড্রপ হোক, ধরেন আপনি এক ধরে নেন আপনি চার আউন্স বোতলের মধ্যে চার আউন্সের মধ্যে চারটে ওষুধ নিলেন, চারটে ওষুধের বিশটি ওষুধ নিলেন, বিশটি দানা নিলেন, বিশটি নিলেন। নেওয়ার পরে এই বিশটি দানা আপনি গরম পানিতে গোলায় নিলেন। নেওয়ার পরে চার আউন্সটা কী করবেন, আপনি হাফ সিপি করে বা চারবার বা দুই ঘন্টা পর পর দেন, তাহলে ওষুধের মাত্রাটা কোনো কমই বেশি হবে না এবং এত কোনো ক্ষতিও হবে না। এখন মানে বাচ্চাদের ক্ষেত্রেও ঠিক তাই, বাচ্চাদের ক্ষেত্রে গুলিয়ে ব্যবহার করবেন। ছোটো ছোটো বাচ্চারা যারা এক মাসে বাচ্চা বা একদিনে বাচ্চা, দুই দিনের বাচ্চা, এই ক্ষেত্রে আপনার ড্রামের মধ্যে হোক বা হাফ আউন্সে হোক বা এক আউন্সে হোক, এই ডিস্টিল ওয়াটার মানে ফুটানো পানির মধ্যে গরম করা পানির মধ্যে দিয়ে গুলিয়ে নেবেন, ওখান থেকে এক ড্রপ করে আপনার খাওয়াবেন, তাহলে বাচ্চা গলায় বাজবে না, কোনো ক্ষতি হবে না। এই বড়ি তো বাচ্চারা খেতে পারবে না, এই বাচ্চাদের ক্ষেত্রে আপনার গুলিয়েই ইউজ করবেন। কোনো ক্রমেই বাচ্চাকে সরাসরি বড়ি দেওয়া যাবে না যতক্ষণ বাচ্চার বয়স আট মাস বা দশ মাস না হয়, বাচ্চাদেরকে গুলিয়েই ব্যবহার করবেন, কিন্তু গরম পানিতে অবশ্যই গুলিয়ে দেবেন।
তাহলে বুঝতেই পারছেন যে জটিল অবস্থায়, গুরুতর অবস্থায় কয়েকটা ওষুধ একসঙ্গে নিয়ে আপনার যতটুকু মনে হবে একটু লাগবে, এই ওষুধটা আপনি গণে নেবেন, নিয়ে আপনি এই চার চামচ বোতলের মধ্যে দিবেন, দিয়ে গরম পানির সাথে মিক্সার করে আবার যখন খাওয়াবেন তখন এক চামচ গরম পানির মধ্যে দিয়ে মিক্স করে এক চামচ ওষুধ এক চামচ গরম পানি দিয়ে দুই ঘন্টা পর, এক ঘন্টা পর, আধা ঘন্টা পর রোগীর গুরুতর অবস্থা বুঝে আপনি ব্যবহার করবেন। এখানে আমি যতই শিখে দিই এবং রোগীর অবস্থা আপনি দেখবেন, দেখে সেই অনুযায়ী ব্যবহার করবেন। জি বন্ধুরা, এরপরে যদি কোনো কোশ্চেন থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ক্লাসটা কেমন লাগে অবশ্যই তাও জানাবেন। পাশাপাশি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমি আপনাদেরকে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান, আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।